হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে।
সকাল সকাল শুরু করেছি রান্না। কিছু তো একটা কারণ আছে নিশ্চয়ই। আজকে রবিবার, তাও এত সকালে কেন রান্না শুরু করেছি? প্রায় 8টার আগে আমি রান্না বসিয়েছি, 7:30টার কাছাকাছি আমি রান্নাটা বসিয়েছি। কিছু তো কারণ আছে। আর কালকে একাদশী ছিল, পালন করছি, এমনিতেই রান্না করতে হতো। আরও একটা কারণ আছে, সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো। চলো, আজকে কিন্তু আমি প্রথম বানাবো, এটা কি বলো তো? কেউ কি চিনতে পারছো? এটা কেউ চেনো? এই যে দেখো, এটা কি পাতা বলো তো? এটা হচ্ছে উচ্ছে পাতা। উচ্ছে পাতার বড়া বানাবো, তার জন্য বেসন আর চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছি। আর আমাদের এখন রান্না হচ্ছে, আর একটা স্পেশাল কিছু আছে, সেই কারণেই এত তোড়জোড়। আর নিজেরা খেলে তো এত এত তোড়জোড় হবে না, নিশ্চয়ই কিছু স্পেশাল আছে। আর এই যে দেখো, এখন বানাচ্ছি হচ্ছে ক্ষীর। এখন ক্ষীর বানাচ্ছি, তারপরে বাকি রান্নাগুলো হবে। আর আমি কি কি রান্না করেছি দেখো, এই যে করেছি লাউ শাক আলু বেগুন দিয়ে পোস্ত করেছি, মিক্সড ডাল করেছি, পেঁপে সেদ্ধ করেছি, আর হচ্ছে বড়া করছি এখন। তো আমরা এখন খেয়ে নিব, দিয়ে পরের প্রিপারেশনগুলো শুরু করব। চলো ধীরে ধীরে ব্লগটা দেখতে থাকো।
আর আমাদের জন্য তো কি রান্না করেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা এক্ষুনি খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে কিন্তু আমি আবার রান্না করব, কারণ আমার একটা বড় ইচ্ছে পূরণ হতে চলেছে। কারণ আমার এটা অনেক মানে অনেক আগের থেকে আমার ইচ্ছে ছিল যে আমি এই ইচ্ছেটা কবে পূরণ করতে পারবো, সেটারও স্বপ্ন দেখতাম। আজকে
এখন বানাচ্ছি এখানে ফ্রাইড রাইস। আর এই যে হবে বেগুনি, বেগুন কেটে রেখেছি, বেসন গুলিয়ে রেখেছি। আর এইখানে হবে পুরি, মানে লুচি হবে। আর এই যে পনির আর আলুর তরকারি।
আর এখন চলে এসছে আমি যেখানে থাকতাম সেখানকার একজন বান্ধবী, ওর মেয়েকে নিয়ে এসছে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে কি স্পেশাল। আজকে হচ্ছে কন্যা পুজো করব আমি, যেহেতু এটা নবরাত্রির পাশাপাশি চলেও এসছে, আর এটা নবরাত্রির সময়ই করা হয়, কিন্তু আমি আজকে করব। আবার নবরাত্রির সময় যদি ভগবান দিন দেয় তাহলে আমি নবরাত্রির সময় আবার করব। কারণ আমরা ঘরে শিফট হয়েছি এখানে, তো এখানে শিফট হওয়ার পরে আমার মনে হলো যে একটু না বাচ্চাদেরকে একটু ডেকে খাওয়াই, আমার খুব ইচ্ছে ছিল। সেই কারণে দেখে সব মেয়েরা কিন্তু চলে এসছে। আর সত্যি বলছি মন থেকে এতটা খুশি লাগছে। আর এই যে দেখো, আমি আর আমার বর মেয়েকে দিয়ে শুরু করলাম, কারণ ও তো ঘরের লক্ষ্মী, ওকে দিয়ে শুরু করাটা উচিত আমি মনে করলাম। সেই কারণে ওকে আগে পা ধোয়ালাম, তারপরে সব মানে কন্যা বা মাতাজি যাই বলো, ওদের পা ধুইয়ে দিলাম। আর এরা কিন্তু আজকে মায়ের রূপে আমাদের ঘরে এসছে, আমাদের সত্যি খুব সৌভাগ্য। আর এই যে দেখো একটা ছোট্ট মেয়ে, ওকেও নিয়ে এসছে, ওর মা সঙ্গে এসছে, কারণ ও তো অনেকটা ছোটো, একা তো খেতে পারবে না সেই কারণে। আর ন কন্যার মাঝখানে বা সাত কন্যার মাঝখানে একটা ছেলে থাকবে, ভৈরব বাবা। তো এই দেখো ছেলেটা, এ হচ্ছে আমার মানে পাশের ঘরেরই একজন দিদির ছেলে, আমার মেয়ের স্কুলের ম্যাডাম, ওর ছেলে। আর এই যে দেখো সবার হয়ে গেল। আর এই যে আমার বান্ধবী এসছে, ওর মেয়েরও পাটা ধুইয়ে দিলাম। কত ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো কী সুন্দর এসে বসে যাচ্ছে। এটা হচ্ছে দুধ, জল আর ফুল একসঙ্গে ছিল, ওটা দিয়ে আমি যতটুকু পেরেছি করেছি, কারণ আমি প্রথমবারই করলাম, আমি কোনোদিন মানে কন্যা পুজো করিনি। আমার মাকে একবার করতে দেখেছিলাম, আর প্রত্যেক বছর তো আমি আমার আশপড়শওয়ালাকে দেখি, কিন্তু আমি যা কিছু করেছি সব কিছু নিজের আইডিয়া আর নিজের ইচ্ছা মতো করেছি, যে আমি এরকম এরকম করলে আমার ভালো লাগবে, সেইভাবেই করেছি। তো এখন কিন্তু সবাইকে আমি আলতা পরিয়ে দিচ্ছি, কি গুড গার্লের মতন মেয়েগুলো বসে আছে দেখো। আর এই বাচ্চাটা একটু কাঁদছিল, কারণ অনেকটা ছোটো তো ভয় পাচ্ছিলো যে লাল লাল কি লাগিয়ে দিচ্ছে। আর অনেকটা সময় লেগে গেছে, জানি দুর্গাপুজোর সময় হয়তো আমি যদি এরকম সব রিচুয়ালস করতে যাই হয়তো সময় পাবো না, কিন্তু চেষ্টা করব যতটা তাড়াতাড়ি করার, কারণ এই রিচুয়ালসগুলো সবগুলো কমপ্লিট করে উঠতে উঠতে প্রায় 1 ঘন্টা মতো লেগে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করতে। আর নবরাত্রির সময় তো বুঝতেই পারছো মেয়েদের অভাব পড়ে যায়, মানে মেয়ে খুঁজে পাওয়া যায় না, হুড়োহুড়ি লাগে। কারণ আমাদের ওখানে তো কন্যা পুজো বলতে কিছু হয় না, কুমারী পুজো হয় সে তো আলাদাভাবে হয়, কিন্তু এই যে বাড়িতে ডেকে যে বাচ্চাদেরকে খাওয়ানো, গিফট দেওয়া, এগুলো তো আমাদের ওখানে হয় না। তো কন্যা পুজোর সময় এখানে কিন্তু অধিকাংশ ঘরেই কিন্তু এগুলো করে। তো আমি এবছর তো অবশ্যই করব যদি ভগবান আমার সহায় থাকেন। আর এই যে দেখো কিন্তু বাচ্চাগুলো সব চলে এসেছে। আর আমি কিন্তু যেখানে এসেছি এখানে তো সবে মানে নতুন সোসাইটি, তো এখানে কিন্তু বাচ্চা বাচ্চা পাওয়া কিন্তু অনেক কষ্ট, মানে অনেক কষ্ট করে পেয়েছি, 7টা মেয়ে জোগাড় করেছি। আর এই যে দেখো একটা পুচকি মেয়ে কিন্তু খুব ভালো জানো তো, সব মানে খাবার খেয়েছে, খুব সুন্দর করে ওকে খাইয়ে দিয়েছিলাম আমি। আর এই যে দেখো, আর আমার বড় হচ্ছে হাতে ওই যে লাল ধাগা হয় ওইগুলো বেঁধে দিচ্ছে। আর এই যে দেখো এই হচ্ছে আমাদের মেনু। আর মানে যতটুকু পেরেছি করেছি, ওরা কিন্তু খুব আনন্দ করে খেয়েছে। আমি শুধু টেনশানে ছিলাম, কারণ যেহেতু গুজরাটি বাচ্চা বেশি থাকবে সেই কারণে ওদের হয়তো খাওয়ার রুচি হবে কি না হবে, কারণ ওরা একটু মশলা জাতীয় খাবারটা বেশি খায়। আর এই যে দেখো আমার বান্ধবী এখন আমাকে ভিডিও করে দিচ্ছে। সত্যি বলছি ও এসেছিলো বলে প্রচুর হেল্প হয়েছে। ও কিন্তু লুচি টুচিগুলো বানানো বা এই যে সবাইকে সাজিয়ে দেওয়া এ করা, ওগুলো কিন্তু প্রচুর হেল্প করে দিয়েছে ও। আর এই যে দেখো এই যে বাচ্চাদেরকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর আমার বড় বাড়িতে আছে আজকে, যেহেতু সানডে ছিল আর আজকে ছিল হচ্ছে দ্বাদশী, ভিডিওটা দিতে দুদিন লেট হয়ে গেল। আর মানে দ্বাদশী ছিল, আমি ভাবলাম যে চলো আজকে আমাদের তো ব্রতটা খুলবো, কালকে আবার একাদশীর ব্রত ছিল, সেই কারণে ভাবলাম যে আজকের দিনটাই হচ্ছে সবথেকে বেস্ট, আজকের দিনটাতেই তাহলে কন্যা পুজোটা করি। আর সত্যি বলছি কন্যা পুজো করার পর আমার সত্যি মনটা খুব ভালো লাগছে, মানে খুব ইচ্ছে ছিল তো ইচ্ছেটা পূরণ হয়েছে, বড় ইচ্ছা এটা আমার বলতে পারো।
सबको दिया है। हाँ भाई शुरू करो।
আর এই যে দেখো এই পুচকি মেয়েটা, এ কিন্তু শুধু খালি ওই চঙ্গাটা তুলেই খাচ্ছিলো। তাই আমি ভাবলাম যে চলো একটু ওকে খাইয়ে দিই, ও খেতে পারছে না, অনেকটাই ছোট, প্রায় হয়তো 3 বছর খানিক বয়স হবে কি না তাও বুঝতে পারছি না, অনেক ছোট। আর এই যে দেখো সবাই কিন্তু আনন্দ করে খাচ্ছে। আর মেনু কি হয়েছিল তোমাদেরকে বলে দিই, লুচি, পনির, আলুর তরকারি, আর হচ্ছে বেগুনি, আর ফ্রাইড রাইস করেছিলাম, আর হচ্ছে ক্ষীর করেছিলাম, চালের পায়েস করেছিলাম। আর এই যে দেখো বাচ্চাদের কিন্তু ছাঁচ দিয়েছি, যেহেতু এরা গুজরাটি আছে, তারপরে ইন্দোরের আছে, এরা কিন্তু ছাঁচ খাচ্ছে দেখছি। আমার মেয়ে তো এতটা পছন্দ করে না ছাঁচটা খাওয়া। আর এই যে দেখো এখন লুচি ভাজছে, একে দিয়ে কিন্তু সব কাজ করাচ্ছি জানো তো, কারণ ও এসছে, ও বলছে তুই সর আমি করে দিই, তুই একটু বস আরাম কর। আমি বলছি না না সবাই যাক, তারপরে বসে একসঙ্গে গল্প করব। আর এই যে দেখো বাচ্চাদের জন্য যে একটা ছোট্ট উপহার নিয়ে এসেছিলাম, যেগুলো এর মধ্যে ওই পেন্সিল, রেজার, স্কেল এইগুলো আছে, কী কী আমিও ঠিক করে খুলেও দেখিনি। তো সবাইকে ওই একটা একটা করে পাউচ আমি ধরিয়ে দিচ্ছিলাম, আর সবাই কিন্তু খুলতে ব্যস্ত যে ওর মধ্যে কী আছে ওটা দেখতে হবে। সব বাচ্চা কেন আমরাও এরকম করি, কোনো গিফট পেলে সেটা খোলার প্রচুর ইচ্ছে হয়। আর সবাইকে গিফট দিয়ে প্রণাম করে নিলাম, আর বর কিন্তু সবাইকে পয়সা দিয়ে তারপরে ও প্রণাম করবে লাস্টে। তো এখন সবার শেষে শাঁখটা বাজিয়ে ওরা বাড়ি চলে যাবে। আমার আগে একটু বাজানো উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। এখন কিন্তু আমরা বসে খেয়ে নিচ্ছি। আর এই যখন ভাইয়াও চলে এসছে, আর ও কিন্তু সব কিছু খাওয়া দাওয়া সার্ভ সব কিছু করেছে।
अभी
डांस क्लास है 5 बजे।
अच्छा, इस दिन डांस क्लास है तो छोड़ देना दोपहर को घर पे।
छोड़ दूंगी।
शाम को वापस छोड़ देना। चलो बाय।
ठीक है भैया, आना।
हाँ।
খাওয়া দাওয়ার শেষে কিন্তু বান্ধবী বলেছিল যে চল বাসনগুলো দুজনে মিলে ধুয়ে ফেলি, আমি পেছনে বসে পড়বো আর তুই কিন্তু এই বেসিনে ধুয়ে ফেল। কিন্তু আমি বললাম না, তো তুমি প্রথম এসছো, তোমাকে দিয়ে কি আমি থোড়ি কাজ করাবো, আমি নিজেই করে নেবো, তুমি বসো। দিয়ে যেহেতু বান্ধবী এসছে ওদের সঙ্গে একটু সময় কাটানোর আমার খুব ইচ্ছা ছিল, দিয়ে সবাই একসঙ্গে বেডরুমে বসে বসে গল্প করছিলাম হাওয়া খেতে খেতে। আর তারপরে কিন্তু আর বাসন ধোয়ার আমি টাইমই পাইনি। তারপরে না ওরা যাওয়ার পরে আমি এতটাই টায়ার্ড ছিলাম যে ঘুমিয়েই গেছি, ওরকম শাড়ি পরা অবস্থাতে আমি ঘুমিয়েই গেছিলাম। তারপরে উঠেই বর বলছে চলো একটু স্বামীনারায়ণ মন্দির থেকে ঘুরিয়ে আনি। আর স্বামীনারায়ণ মন্দিরের যে দোকান আছে, ওই মানে স্টোর আছে, ওই স্টোর থেকে আমরা কিছু সাবান টাবান কিনে আনি, কারণ আমরা বাইরে কোনো সাবান ইউজ করি না। এই স্বামীনারায়ণ মন্দিরের যে স্টোর থাকে ওখান থেকেই আমরা সাবান কিনে নিয়ে আসি। এই যে দেখো হাতিটা কি সুন্দর গাছ দিয়ে বানানো। তো এখন কিন্তু এখানে একটা না ফুড স্টল খুলেছে স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে, একদম নিরামিষ খাবার, যেহেতু আমাদের আজকে একদম নিরামিষ। ওখানে পাওভাজি খেয়ে তারপর কিন্তু আমরা দেখো স্টোরে চলে এসেছি। এখান থেকে কিছু সস, আমরা কিন্তু এখান থেকেই সস নিয়ে যাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই।